প্রিয় ছাত্রছাত্রী, আমার ইউটিউব চ্যানেল কালি-কলম-মন, এখানে তোমাদের সবার রইল সাদর আমন্ত্রণ। তোমরা সর্বদা আমার এই ইউটিউব চ্যানেলে আসো এবং আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে অনেক অনেক ভালোবাসো। ছাত্রছাত্রীরা, আজকে আমার ভিডিওর বিষয় বিশ্বের ভাষা পরিবার থেকে দু নম্বর MCQ, অর্থাৎ MCQ পর্বের দ্বিতীয় পর্ব। ভিডিওটা তোমাদের ভালো লাগবে আশা করি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল নোটিফিকেশান বাটনটিকে অন করে দিও, আর অল অপশানটাকে ক্লিক করতে কখনোই ভুলো না। আর যদি পারো বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। আর বন্ধুরা, তোমরা যারা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, ইতালীয় শাখার প্রধান ভাষা কোনটি? গ্রিক, ল্যাটিন, পুস্তু, উর্দু। সঠিক উত্তর ল্যাটিন। রোম সাম্রাজ্যের ঐশ্বর্য ও প্রতিপত্তির নিদর্শন কোন ভাষা? গ্রিক, ল্যাটিন, পুস্তু, উর্দু। সঠিক উত্তর ল্যাটিন। ইতালীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত ফরাসি ভাষা ফ্রান্স ছাড়া আর কোথায় কোথায় প্রচলিত? বেলজিয়াম, সুইজারল্যান্ড, কানাডা, উপরের সবগুলি। সঠিক উত্তর উপরের সবগুলি, অর্থাৎ ঘ। ইন্দো ইরানীয় শাখাটি কয়টি শাখায় বিভক্ত? দুটি, তিনটি, চারটি, ছয়টি। সঠিক উত্তর দুটি। ইন্দো ইরানীয় শাখার প্রথম শাখাটি ইরানীয় আর্য নামে কোথায় প্রবেশ করে? ইরাকে, ইরানে, গ্রিসে, পারস্যে। সঠিক উত্তর ইরানে। ইন্দো ইরানীয় শাখার দ্বিতীয় শাখাটি ভারতীয় আর্য নামে কোথায় প্রবেশ করে? ইরাকে, ইরানে, গ্রিসে, ভারতে। সঠিক উত্তর ভারতে। ইন্দো ইউরোপীয় ভাষাবংশের দুটি প্রধান শাখা হল ইতালিক ও কেলতিক, শতম ও কেন্তুম, আলবেনীয় ও আর্মেনীয়, জার্মানিক ও তোখারীয়। সঠিক উত্তর শতম ও কেন্তুম। ইরানীয় শাখাটি বিস্তার লাভ করে প্রায় সমগ্র ইরাক জুড়ে, ইরান জুড়ে, পারস্য জুড়ে, মিশর জুড়ে। সঠিক উত্তর পারস্য জুড়ে। এলম আর মেসোপটেমিয়ার পূব দিক থেকে ব্যাকট্রিয়া পর্যন্ত বিস্তৃত শাখাটি হল ইরানীয় আর্য, ভারতীয় আর্য, প্রাচীন ভারতীয় আর্য, মধ্য ভারতীয় আর্য। সঠিক উত্তর ইরানীয় আর্য। ইরানীয় শাখা থেকে ক্রমে যে দুটি প্রাচীন ভাষা জন্ম নেয় সেগুলি হল আবেস্তীয়, প্রাচীন পার্সিক, প্রাচীন ভারতীয় আর্য, প্রথম ও দ্বিতীয় উভয় ঠিক। সঠিক উত্তর ঘ, অর্থাৎ প্রথম ও দ্বিতীয় উভয় ঠিক। জরাথ্রুষ্টীয় মতাবলম্বীদের ধর্মগ্রন্থের নাম কি? বাইবেল, ত্রিপিটক, গ্রন্থ সাহেব, জেন্দ আবেস্তা। সঠিক উত্তর জেন্দ আবেস্তা। জেন্দ আবেস্তার ভাষা কোন ভাষার উদাহরণ? গ্রিক, আবেস্তীয়, পার্সিক, ইতালীয়। সঠিক উত্তর আবেস্তীয়। ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন কি? ত্রিপিটক, গ্রন্থ সাহেব, জেন্দ আবেস্তা, বাইবেল। সঠিক উত্তর জেন্দ আবেস্তা। আধুনিক ফার্সি ভাষার জন্ম হয় প্রাচীন পার্সিক থেকে, প্রাচীন গ্রিক থেকে, প্রাচীন বাংলা থেকে, প্রাচীন মিশরীয় থেকে। সঠিক উত্তর প্রাচীন পার্সিক থেকে। পুস্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, কোন দেশের ভাষা? বেলুচিস্তানের, পাকিস্তানের, আফগানিস্তানের, মিশরের। সঠিক উত্তর আফগানিস্তানের। বেলুচি কোন দেশের ভাষা? বেলুচিস্তানের, পাকিস্তানের, আফগানিস্তানের, মিশরের। সঠিক উত্তর বেলুচিস্তানের। সেমীয় হামীয় ভাষাবংশের দুটি উল্লেখযোগ্য ভাষা হল গ্রিক ও আরবি, গ্রিক হিব্রু ও আরবি, গ্রিক ও পার্সিক, হিব্রু ও পার্সিক। সঠিক উত্তর হিব্রু ও আরবি। সেমীয় থেকে উদ্ভূত হিব্রু ভাষায় রচিত গ্রন্থটি হল বাইবেলের ওল্ড টেস্টামেন্ট, গ্রন্থ সাহেব, কোরআন, ত্রিপিটক। সঠিক উত্তর বাইবেলের ওল্ড টেস্টামেন্ট। আফ্রিকার সব ভাষাগোষ্ঠীকে কী নামে অভিহিত করা হয়? নিগ্রো, লেপচা, বান্টু, মারাং। সঠিক উত্তর বান্টু। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দক্ষিণ আমেরিকার অপর একটি প্রাচীন গুরুত্বপূর্ণ সভ্যতার নাম মেহেরগড়, মেসোপটেমিয়া, মহেঞ্জোদারো, ইনকা। সঠিক উত্তর ইনকা। ইনকারা যে ভাষা ব্যবহার করত তা হল বান্টু, বেলুচি, কিচুয়া, বাংলা। সঠিক উত্তর কিচুয়া। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
যে ভাষাগুলোকে কোনো সূত্রেই বর্গীভূত করা সম্ভব হয়নি সেগুলিকে বলা হয় অবর্গীভূত ভাষা, অশ্রেণীবদ্ধ ভাষা, আনক্লাসিফাইড ল্যাঙ্গুয়েজ। উপরের সবগুলোই ঠিক। সঠিক উত্তর উপরের সবগুলোই ঠিক। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটিও। অবর্গীভূত ভাষার উদাহরণ জাপানি, কোরীয়, বাস্ক। উপরের সবগুলোই ঠিক। সঠিক উত্তর উপরের সবগুলোই ঠিক। দুটি অস্বাভাবিক ভাষার উদাহরণ হল জাপানি ও কোরীয়, কোরীয় ও বাস্ক, বাস্ক ও জাপানি, মিশ্র ভাষা ও কৃত্রিম ভাষা। সঠিক উত্তর মিশ্র ভাষা ও কৃত্রিম ভাষা। ব্যাকরণের কোনো সুষ্ঠু নিয়ম বজায় থাকে না মিশ্র ভাষায়, কৃত্রিম ভাষায়, জাপানি ভাষায়, মিশ্র ভাষা ও কৃত্রিম ভাষায়। সঠিক উত্তর মিশ্র ভাষায়। মিশ্র ভাষার শব্দভাণ্ডার প্রচুর, আংশিক, সীমিত, মাঝারি। সঠিক উত্তর সীমিত। কোনো একটি ভাষার নিয়ম সরাসরি ব্যবহৃত হয় কৃত্রিম ভাষায়, বাংলা ভাষায়, অস্বাভাবিক ভাষায়, মিশ্র ভাষায়। সঠিক উত্তর মিশ্র ভাষায়। কোন ভাষাগুলো সাধারণত কথ্যরূপেই অর্থাৎ কথা বলাতেই বেশি ব্যবহৃত হয়? কৃত্রিম ভাষা, সংস্কৃত ভাষা, অস্বাভাবিক ভাষা, মিশ্র ভাষা। সঠিক উত্তর মিশ্র ভাষা। লিখিত সাহিত্যের বিকাশের সম্ভাবনা কম থাকে কৃত্রিম ভাষায়, সংস্কৃত ভাষায়, অস্বাভাবিক ভাষায়, মিশ্র ভাষায়। এটিরও উত্তর মিশ্র ভাষায়। আজকে লাস্ট কোয়েশ্চেন, ভাষাবিজ্ঞানীরা মিশ্র ভাষার ক্ষেত্রে যে দুটি পারিভাষিক শব্দ ব্যবহার করেন সেগুলি কি কি? পিজিন ও ক্রেয়ল, লাং ও প্যারোল, যোগ্যতা ও আসত্তি, গুণ ও প্রজাতি। সঠিক উত্তর পিজিন ও ক্রেয়ল। ধন্যবাদ আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই খুব ভালো থেকো। আমার ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো। Tata, bye bye.